মনে রাখবেন, এই যে প্রচলিত তাজিয়া, যেই তাজিয়া নিয়ে বর্তমানে কিছু লোক বের হচ্ছে, এই তাজিয়ার সঙ্গে মহরমের কোনো সম্পর্ক নাই। তাজিয়ার সঙ্গে, প্রচলিত তাজিয়ার সঙ্গে ইমাম হোসেনের কোনো সম্পর্ক নাই। আপনি মনে করবেন যে এগুলো তো অনেকদিন ধরে করে আসছি, তো করে আসছি, ওলামায়ে কেরাম কি এই কাজগুলো করতে বলেছেন? আপনাদের থেকে বিজ্ঞ ওলামায়ে কেরাম, মুফতিয়ানে কেরাম, তারা মুসলমানদের ধর্মীয় পরিচালক, তারা কোরআন হাদিস নিয়ে গবেষণা করে, তারা কোরআন হাদিস নিয়ে পড়াশোনা করেছে, তারাই পরিচালনা করে। তো কোন দায়িত্বশীল আলিম মুফতি কি বলেছেন যে মহরম মাসে তাজিয়া বের করতে হবে, দশ তারিখে আমরা তাজিয়া নিয়ে জুলুস বের করব? কোনো আলিম কি বলেছেন? কোনো আলিম বলেননি, কিন্তু আমরা বের করছি কেন? প্রচলিত তাজিয়ার সঙ্গে বহু কুসংস্কার, প্রচলিত তাজিয়ার সঙ্গে বহু বিদাত জড়িত হয়ে গেছে। প্রথমত আপনি দেখেন, এই যে তাজিয়া তৈরি করা হয়, মানুষ মনে করে যে এই তাজিয়া ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা মুবারকের যে ডিজাইন আছে, রওজা মুবারকের যে ডিজাইন ইমাম হোসেনের, সেই এটা এটা সেই একটি ডিজাইন তাজিয়া, ইমাম হোসেনের মাজার মুবারকের ন্যায় এটা একটা ডিজাইন, এজন্য আমরা এটাকে তৈরি করছি আর নিয়ে ঘোরাফেরা করছি। প্রথমত আপনাদের বলে রাখি, আপনি মোবাইলে গিয়ে বা এমনিতেও অনেকে দেখেছেন ইমাম হোসেনের যে মাজারের যে যে গুম্বাদ, যেই মাজারের যে ডিজাইন, ওই ডিজাইন দেখবেন, আর এই যে বর্তমানে প্রচলিত তাজিয়া, এই তাজিয়ার যে ঢাঁচা, যে ডিজাইন, এই ডিজাইনটা দেখবেন ইমাম হোসেনের মাজারের সঙ্গে কোনো সম্পর্ক নাই। নাইনটি নাইন পার্সেন্ট তাজিয়া মানুষ নিজের মতো করে বিভিন্ন ডিজাইনে তৈরি করে। নবী আলাইহিস সালামের পবিত্র গুম্বাদে খাজারার একটি নির্দিষ্ট ডিজাইন আছে না, কাবা শরীফের একটা নির্দিষ্ট ডিজাইন আছে। এবার কেউ যদি নিজের মতো করে অন্য কোনো ডিজাইনে তৈরি করে আর বলে যে এটা কাবা শরীফ, অন্য কোনো ডিজাইনে গুম্বাদে খাজরা তৈরি করে আর বলে যে এটা নবী পাকের, এটা নবী পাকের মাজার শরীফের ফটো, তো এটা বোকামি, ভুল কথা। যেটা নবী পাকের গুম্বাদে খাজরার সঙ্গে কোনো মিলই রাখে না, কাবা শরীফের সঙ্গে যেটা কোনো মিলই রাখে না, তাকে আপনি বলবেন যে এটা কাবার ফটো, এটা গুম্বাদে খাজরার ফটো। তো যেমন এটা না যায়, ঠিক একইভাবে যে ডিজাইন তাজিয়ার নামে তৈরি করা হয়েছে ইমাম হোসেনের রজার সঙ্গে যার কোনো সম্পর্ক নাই, সেটাকে ইমাম হোসেনের রজা বলে দেওয়া, এটাও শরীয়তের মধ্যে সম্পূর্ণ না যায়। তো আপনি কিভাবে একটা মন গড়া ডিজাইনকে তৈরি করে বলছেন যে এটা ইমাম হোসেনের আপনার কি বলে যে মাজারের ফটো? এটা একটি প্রথম কথা যেটা শরীয়তের মধ্যে না যায়। দ্বিতীয়, তাজিয়াকে তৈরি করার পরে প্রায় দেখা যায় ওই তাজিয়ার কাছে গিয়ে মানুষ মান্নত করে, করে কিনা, যে আমার অমুক কাজ হয়ে গেলে আমি কিছু একটা করব। তাজিয়ার কাছে মান্নত করে কোনো মানেই হয় না। তাজিয়া ওটা একটা ফটো, ওখানে ওটা তো বাস্তবে ইমাম হোসেনের মাজার নয়। বাস্তবে ইমাম হোসেনের মাজার ওটা তো কারবালার ময়দানে আছে, ইমাম হোসেনের পবিত্র মাজার, ওটা তো কেবল একটি ফটো। ফটোর কাছে গিয়ে মান্নত করার কোনো মানেই হয় না। কিন্তু আজ অনেকেই ওই ফটোর কাছে গিয়ে মান্নত করছে। এই মান্নত হলো টোটালি বাতিল। যদি কেউ কোনো মান্নত করেই ফেলে যে আমার অমুক কাজ হয়ে গেলে আমি এটা করব, ওই মান্নত পূর্ণ করা শরীয়তের মধ্যে না যায়। ওই মান্নতের সঙ্গে ইসলামের কোনো সম্পর্কই নাই। আপনি কিভাবে ওখানে গিয়ে মান্নত করে নিলেন? দ্বিতীয়, ওই তাজিয়ার কাছে গিয়ে সাজদা করে। তাজিয়া তো তাজিয়া, বাস্তব ইমাম হুসেনের মাজারে যদি কেউ পৌঁছে যায়, ইমাম হুসেনের যে পবিত্র মাজার, ওই জায়গাতে যদি কেউ পৌঁছে যায়, ওখানে সাজদা করার অনুমতি আছে? মাজারে গিয়ে সাজদা করা চলবে? পীরের দরবারে গিয়ে সাজদা করা চলবে? কোন মাজারে গিয়ে যখন সাজদা করা চলবে না, ইমাম হুসেনের পবিত্র রওজাতেও যদি আপনি উপস্থিত হয়ে যান, আল্লাহ আমাদের সকলকে উপস্থিত করার দোয়া করি, তো ওখানে আসল যেটা ইমাম হুসেনের রওজা, আসল সেই জায়গাতে গিয়েও সাজদা করা শরীয়তের মধ্যে হারাম। যে কোনো মাজারে গিয়ে সাজদা করা হারাম। তো আপনি তাজিয়ার কাছে কিভাবে সাজদা করছেন? আসলের কাছে গিয়ে সাজদা করা যদি হারাম হয়, তো নকলের কাছে সাজদা করা এটা তো আরো অধিক পর্যায়ের হারাম হবে। তো কোনো মাজারে গিয়ে সাজদা করা চলবে না, আর আপনি তাজিয়ার কাছে গিয়ে সাজদা করছেন, এটা হলো দ্বিতীয় একটা শরীয়তের মধ্যে না জায়েজ ও হারাম কাজ। তৃতীয়ত, ওই মাজা ওই তাজিয়ার কাছে গিয়ে অনেকেই ফাতিহা করে, করে কিনা? তাজিয়ার কাছে গিয়ে ফাতিহা করে না? তাজিয়ার সামনে শিরনি রেখে ওখানে ফাতিহা করছে। তাজিয়ার সামনে ফাতিহা করা এটাও শরীয়তের মধ্যে না যায়। ওখানে একটা ফটোই আছে কেবল। আপনার বাড়িতে নবী পাকের গুম্বাদে খাজরার ফটো আছে? অনেকের বাড়িতে আছে, কাবা শরীফের আছে না, দেওয়ালে টাঙ্গিয়ে রেখেছেন। তো ওখানে কি আপনি গিয়ে ফাতিহা করেন কোনো সময়? ওখানে গিয়ে কোনোদিন সাজদা সালাম করেন? ওখানে গিয়ে সাজদা করেন? তো এগুলো তো করেন না, তো তাজিয়ার কাছে গিয়ে কেন এই কাজগুলি করছেন? তো ওই যে বললাম, তাজিয়ার সঙ্গে বহু বিদআতকে মানুষ যুক্ত করে দিয়েছে। এজন্য প্রচলিত তাজিয়া তৈরি করা, সেখানে গিয়ে সাজদা করা, সেখানে গিয়ে মান্নত করা, সেখানে গিয়ে ফাতিহা করা, ঝুঁকে ঝুঁকে সালাম করা, এবং তাজিয়া নিয়ে যখন বের হয়, এই তাজিয়া নিয়ে বের হওয়ার সময় বহু মহিলা পুরুষ সবাই দেখতে আসে। এটা শরীয়তের মধ্যে হারাম। এটাকে আমরা নাটক বানিয়ে দিয়েছি। তাজিয়া নিয়ে যাচ্ছে আর যত মহিলা পুরুষ সবাই দুই রাস্তায় দাঁড়িয়ে তাজিয়াকে দেখছে।
মহিলাদেরকে এইভাবে রাস্তায় নিয়ে আসা, এটা ইসলাম বলে? যেই মহিলাদেরকে ইসলাম বলছে যে বর্তমান সময় মসজিদে এসে তারা নামাজ আদায় করতে পারবে না, আপনি ওই তাজিয়ার কাছে নিয়ে গিয়ে ওদেরকে দেখাচ্ছেন, তারা তাজিয়া দেখতে আসছে, আর ওই তাজিয়ার কাছে কেউ মুড়ি ছিটিয়ে দিচ্ছে, কেউ চিড়া ছিটিয়ে দিচ্ছে, দিচ্ছে কিনা? এগুলো কোথা থেকে কি আপনারা পেয়ে গেলেন? এগুলো একেবারে শরীয়তের মধ্যে নাজায়েজ, হারাম, কুসংস্কার, ইসলামের সঙ্গে এই কার্যকলাপের কোনো সম্পর্ক নেই। এই জন্য সার কথা এটাই, প্রচলিত তাজিয়া তৈরি করা, ওই তাজিয়ার কাছে গিয়ে মান্নত করা, সালাম করা, সাজদা করা, ওই তাজিয়া মিছিল বের বের করা, আর মিছিল বের করার সময় আপনার বাদ্যযন্ত্র, ঢোল ইত্যাদি বাজানো, এই সমস্ত কার্যকলাপের সঙ্গে আহলে সুন্নাত ওয়া জামাতের তথা সুন্নিদের কোনো সম্পর্ক নেই। এগুলো শরীয়তের মধ্যে নাজায়েজ ও হারাম।